হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
আমার স্ক্রিনে দেওয়া একটা ভিডিও, এই ভিডিওটাতে দেখবেন যে একটা মাহফিলে একটা আলিমকে একজন মানে চেয়ারম্যান, তাকে চেয়ারম্যান মানে তারা বলতেছে, তো এই চেয়ারম্যান এই আলিমকে আলিমকে মানে এত বেজ্জতি করলো যে তার কোনো সীমা নাই। তো ভাই আপনারা দেখেন, আর এই বেজ্জতিটা কিসের জন্য করলো আপনারা তাও দেখেন। কারণ বেজ্জতিটা যে এইরকম করছে যে মানে সে যে মাহফিল থেকে বাড়িতে ফিরে যাব তাও তার জন্য বহুত একটা মানে খুব লজ্জাজনক কথা যে একজন আলিম মানুষে এই মাহফিল থেকে বেজ্জতি হয়ে যাওয়া লাগে। লাস্ট ফিনিশিং একটা কথা, আরও একটা কথা কইছে যে ওর সাহেব মনে হয় ভিক্ষা করে খাওয়া অনেক ভালো।
থাপড় দেবো একটা, চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। মানে আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরাতে না পড়ে।
আচ্ছা,
তারপর একদিন পড়লো না আরম্ভ করে পড়া যাবে না, একদিন যখন
ইখতিলাফ আলেমদের না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
সেটা হলো, আমি তো অত বড়
সেই জন্য বললাম তারপরে আমাদের বিভ্রান্তি করতেছে। হ্যাঁ
বড় বড় অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে?
খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না।
কারণ দেখেন যে তার একটাই ভুল আছিল যে তার কাছে একটা মশলা জিজ্ঞাসা করছিল, সেই মশলাটা মানে বলতে না বলতেই মানে সে শুরু করব, শুরু করতে না করতেই মানে চেয়ারম্যান সাহেব যেটা বলল মানে ভাষায় প্রকাশ করা জানা। আর আলিমদেরকে ভাই আপনারা কেউ এরকম বেজ্জতি করবেন না, কারণ আলিমরা হয়েছে নবীর ওয়ারিশ। আর দুই নম্বর কথা হয়েছে যে আলিমদেরকে বেজ্জতি করে আপনি সুখে থাকতে পারবেন না। যে আলিমদের বিচার কাল কিয়ামতের দিন মানে পর্দার আড়ালে করা হব। তো ভাই আমরা আলেমদের বিচার করনেওয়ালা আমরা কে? আমরা কেউ না। তো ভাই এই ভিডিওটা দেখে আপনারা প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছিয়ে যায় যে ভাই আমরা আলেমদের সাথে যত যেন আমরা খারাপ ব্যবহার না করি। কারণ <clears throat> আলেমরাই একমাত্র যখন আমরা মারা যাবো, মারা যাওয়ার পর কেউ যদি না থাকে একমাত্র আলেমরাই আমাদের জানাজা পড়াবে, আর এই আলেমরাই আমাদের জন্য দোয়া খেরাত করবে। তো ভাই আলেমদের সাথে আমরা না লাগি, আলেমদের সাথে আমরা পাঙ্গা নেই না, কারণ আলেমরা নবীর ওয়ারিশ, তারা কোরআনের পাখি। তো আলেমদেরকে আমরা ইজ্জত করব।